এটা আমাকে যখন সাংবাদিকরা আমাকে প্রায় সময় আপনার আমাকে খোঁচা মেরে মেরে বলতেন যে নায়িকারা নাকি অনেক কিছু হাইড করে।
হ্যাঁ।
ভক্তরা, আপনার ফ্যানরা জানতে চায় কাবিন কত হয়েছে, কারণ নায়িকার বিয়ে হলে এগুলো জানতে চায়।
না, কাবিনটা আসলে বলতে পারবো না কত হয়েছে, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার আর পারিবারিক ব্যাপার। তো কাবিন যা হয়েছে এটা আমাদের নিজেদের দুই
হুম।
কাবিন কি ভালোবাসা?
ফ্যামিলির দুই ফ্যামিলির অবশ্যই সমঝোতাই হয়েছে।
হুম। না, আমাদের আমাদের বিয়ের অনেক ভিডিও আসছে, হয়তোবা আপনারা এই ভিডিওটি পান নাই।
হানিমুনে কোথায় যাবেন বা প্ল্যান কি করেছেন?
আমরাও চাই না আসলে সবার সামনে এগুলা উঠে আসা। আসলে এগুলা হ্যাঁ, প্রকাশ করা ঠিক না।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে প্রকাশ করা ঠিক না।
আরেকটা বিষয় হচ্ছে, সবার প্ল্যান থাকে হানিমুনে যাবেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, আপনি কোথায় যাচ্ছেন?
হুম। আমাদের আসলে এখনো এটা ঠিক হয়নি, বাট যাবো, কোথাও না কোথাও যাবো, আপনাদের জানিয়ে যাবো, সমস্যা নাই।
আমার আমার প্ল্যান আছে মালদ্বীপে যাওয়ার। আমি মালদ্বীপটা আগে থেকেই আমি রেখেছিলাম যে আমি বিয়ের পর মালদ্বীপে যাব।
হুম।
তো আমাদের যখন উঠানো অনুষ্ঠান হয়ে যাবে তারপর আমরা মালদ্বীপে যাওয়ার প্ল্যান আছে।
ভাইয়া, আমরা জানি আপনারা প্রেম করে বিয়ে করেছেন, মানে কে প্রথম প্রপোজ করেছিল এবং প্রথম পরিচয় কিভাবে,
জি। আসলে প্রথম পরিচিত মানে এটা সিক্স ইয়ার্স অ্যাগো বলতে গেলে। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না? স্বাভাবিক। আর ও যেহেতু সেলিব্রিটি, আমারই করতে হয়েছে।
এবং মানে কতদিন একসেপ্ট করতে কতদিন লাগছে?
আহ, বেশি দিন না, মাসখানেক।
<laughs>
ভাইয়া আসলে প্রেমিক হিসেবে কেমন?
ঝুলায় রাখছিল।
ও প্রেমিক হিসেবে অনেক রোমান্টিক, আর হাজবেন্ড হিসেবে অনেক কেয়ারিং।
কখনো কি এমন হয়েছে যে আমি আসতেছি দুই ঘন্টা লেট, খুব বিরক্ত ফিল হচ্ছে?
আরে ও লেট করলে ওর খবর আছে, মানে ও আমাকে লেট করালে ও জানে যে আমি একদম রেগে মেগে ফায়ার হয়ে যাই, তখন
হুম।
আর সেম ক্ষেত্রে ভাইয়া ভাইয়াটা?
ও একদম।
না, লেট তো মেয়ে মানুষের তো লেট এটা স্বাভাবিক, এটা তো সব সময়। ওরা রে-, মানে ওরা যদি বের হইতে, বের হওয়ার রেডি হয়, মানে রেডি হবে তখন আমরা আসার পরে, এটা হলো স্বাভাবিক। মানে আমাদের আসার পরে তখন রেডি হবে, বের হইতে তো মিনিমাম দুই ঘন্টা।
<laughs>
তো এটা আসলে অভ্যাস হয়ে গেছে।
তো ভাইয়ের কাছে ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপুর বিষয়ে তিনটা ভালো দিক বলবেন, যে তিনটা ভালো দিক আপনাকে খুব আগ্রহ জাগিয়েছে প্রেম করার জন্য বা ওনাকে সঙ্গী করার জন্য।
হ্যাঁ, ভালো দিক বলতে গেলে ওর তো ভালো দিক তিনটাতে শেষ করা যাবে না, অনেকগুলো ভালো দিক। আর এত এত গুণ আছে দেখেই তো আজকে এত বড় সেলিব্রিটি আপনাদের সামনে, তাই না? স্বাভাবিক, গুণ না থাকলে তো হবে না। আর ভালো দিক আসলে তিনটা ওভাবে মেনশন করতে যাচ্ছি না, ও ভালো, এটা হলো মেন জিনিস।
তাই শিরিনাপুর হাতে রান্না কেমন?
রান্না আসলে ওরা ওভাবে রান্না করে নাই, বুঝছেন? সেটা মানে হয়তো নর্মালি করে, ট্রাই করলে ভালো হবে।
আমি আসলে সত্যি কথা বলতে আমি ওভাবে রান্না বান্না করতে পারি না।
হুম।
তো আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে, আমার শাশুড়ি আমাকে রান্না শেখায় এখন। এটা I am so
আসলে ওরা কাজের ফাঁকে হয়তো বা ওদের, ওরা বেশিরভাগ সময় তো আসলে মিডিয়ার পিছনে।
I am so lucky, আমার শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কোনো অবজেকশন নাই, মানে ওরা এত সুন্দর করে আমাকে মানিয়ে নিয়েছে।
হুম।
আমার শাশুড়ি এত ভালো, আমার শ্বশুর এত ভালো, মানে তাদের কোনো অবজেকশন নাই আমাকে নিয়ে।